এই বাবা রামদেব বলেছিল এক মাস থেকে দু মাস আগে, মুসলমান কা কোই কাম নেই, নামাজ পড়ো আর बलात्कार करो, धर्षण करो, करप्शन करो, कुछ भी करो, इन लोग का यही काम है। জোরে বলুন নাউজ বিল্লাহ। আপনাদের কি মনে হয় আমাদের মতো মৌলবি ধর্ষণকারী? আপনাদের ইমাম সাহেব কোথায়? কই ইমাম সাহেব কই? পেছনে বসে আছে। ইমাম সাহেব পেছনে বসে আছে, আলহামদুলিল্লাহ। বসুন বসুন। আচ্ছা, শুনেছেন গোটা কেশপুর থানায়, মেদিনীপুর জেলায় কোনো একজন ইমাম একশোটা মেয়েকে ধর্ষণ করে জেলে আছে? কথা বলে না কেন এরা? শুনেননি? যদি শুনে থাকেন আমাকে বলুন, সেই ইমামের হয়ে আমি ক্ষমা চেয়ে যাব। আর আপনাকে আমি বলে দিচ্ছি, যারা আমাদিকে খারাপ বলছেন, বাবা রামদেব নয়, শুনেলেন আসারাম বাপু, জেলের কুঠরিতে একজন বাবা বসে আছে, দেড়শোটা মেয়ের ধর্ষণকারী বাবা। রাজা রামপাল কয়েকশো মেয়েকে ধর্ষণ করেছে, তার বিছানা থেকে পাওয়া গেছে তার আশ্রমে এক একটা চকলেটের দাম পঁচাত্তর হাজার টাকা, আমেরিকা লন্ডনের চকলেট, ওগুলো স্যাক্সের চকলেট। যারা পর্ণ করে, পর্ণ ফিল্ম করে, তারা ওই চকলেটগুলো শ্রবণ করে খায়। এই হারামখোরের বিছানা থেকে ওই চকলেট পাওয়া গেছে, এ চকলেট খেত আর মেয়েদিকে ধর্ষণ করত। শুধু তাই নয়, বাবা রাম রহিম, তার কাছে যে মেয়েরাই যেত, যে লোকরাই, বাবা हमारे बेटी को जरा आशीर्वाद दे दीजिए, बोले हमारे गुफा में भेज दो। हमें गुफा के अंदर आशीर्वाद, ওই তো গড়বড়ি হ্যায়। আমাদের দেশের দেখবেন কিছু ভণ্ড বাবা আছে, তাদের কাছে যদি বলা হয়, বলে তোমার মাকে পাঠিয়ে দাও, আমার কাছে বায়েত হবে, আমার পা টিপবে, এই রকম হারামখোর হুজুরগুলোকে জুতো ঝাঁটা মেরে তাড়াবে। আমি বলে যাচ্ছি, এরা সমাজের কলঙ্ক। বাবা রাম রহিম ওই জিনাকারী আর এর মধ্যে কোনো পার্থক্য নাই। তো বড় কষ্টের বিষয়, একটা ইমাম একটা মৌলবি দেখাতে পারবেন না।